লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না। সত্যি বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়িই সম্পূর্ণ হয় না। বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে আসার সময় কী নিয়ে এসেছে, কিন্তু এই কথাটা কেউ জানতে চায় না সে বাপের বাড়ি থেকে আসার সময় কি কি ছেড়ে এসেছে। বাবার বাড়িতে যে মেয়েটি মায়ের অল্প কথায় অভিমান করে বসে থাকতো, শ্বশুর বাড়িতে সেই মেয়েটি অনেকের অনেক কথা মুখ বুজে সহ্য করে। মেয়ে হয়ে জন্ম নেওয়াটা যতটা সহজ, মেয়ে জীবন কাটানো ততটা সহজ নয়। মেয়েরা চাইলেই সব স্বপ্ন পূরণ করতে পারে না। একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে, তখন সে হাজার সমালোচনার পাত্রী হয়ে যায়। চলার পথে হাজার নিয়ম বাধা, ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে চলো। লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের বাড়ির লোকেরা কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে। এটাই মেয়েদের জীবন।